আসসালামু আলাইকুম। ধরে নিলাম আপনি কোনোদিন স্কুলে যান নাই বা স্কুলে গেলেও class one two three four five পর্যন্ত সর্বোচ্চ পড়াশোনা করেছেন। তো এখন আপনার পক্ষে কি ইংরেজি শেখা সম্ভব? জি, উত্তর হচ্ছে অবশ্যই সম্ভব। আপনি যদি কোনোদিন স্কুলে না যেয়ে থাকেন তারপরেও আপনার পক্ষে ইংরেজি শেখা সম্ভব, যদি কোর্সটাকে আপনার মতো করে ডিজাইন করা হয়ে থাকে তবে। আমরা ইজি ইংলিশ স্কুল যারা ইংরেজিতে অনেক দুর্বল, আপনি নিজেকে কতটা দুর্বল মনে করেন, কতটা ঠিক কতটা দুর্বল মনে করেন, আপনি ইংরেজিতে যতই দুর্বল হন না কেন, আপনি যদি আমাদের জিরো থেকে ইংরেজি বাক্য গঠন এই কোর্সটি করেন তাহলে আপনি ইনশাল্লাহ ইংরেজির ছোট বড় যে কোনো বাক্য আপনি অনায়াসেই তৈরি করতে পারবেন। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনাকে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জটা গ্রহণ করেন। জিরো থেকে ইংরেজি বাক্য গঠন শেখার অনলাইন লাইভ কোর্সের আমাদের আগে যে ব্যাচগুলো আমরা করিয়েছি ওরকম আগের ব্যাচের ছয়টা ভিডিও আমরা ইউটিউবে আপলোড করেছি, ছয়টা ভিডিও ক্লাস ইউটিউবে আপলোড করেছি। আপনি এক নাম্বার ক্লাস থেকে ছয় নাম্বার ক্লাস পর্যন্ত দেখেন, দেখার পর আপনি নিজেই যাচাই করে নেন আপনি সত্যি বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা করতে পারেন কিনা। এই জিরো থেকে ইংরেজি বাক্য গঠন কোর্সের মাধ্যমে শত শত স্টুডেন্ট যারা কোনোদিন স্কুলে যায় নাই বা অনেকে ক্লাস ওয়ান টু পাস, তারা ইংরেজি শিখতে পারছে, তাহলে আপনি কেন পারবেন না? আমি বিশ্বাসের সাথে বলতে পারি, আপনি ইংরেজিতে যতই দুর্বল হন না কেন, আপনি যদি লাইভ ক্লাসগুলো ঠিকমতো করেন, ক্লাসের রেকর্ডেড ভিডিও ভালোভাবে দেখেন, ক্লাসের ভিতরে গুরুত্বপূর্ণ অংশগুলো যেগুলো বলা হবে সেগুলো নোট করে রাখেন, ক্লাসে দেওয়া প্র্যাকটিসগুলো অর্থাৎ বাড়ির কাজ ঠিকমতো করেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি ছোট বড় যে কোনো বাংলা বাক্য ইংরেজি করতে পারবেন এবং ইংরেজি বাক্যগুলোকেও বাংলা করতে পারবেন। আমাদের জিরো থেকে ইংরেজি বাক্য গঠন এই কোর্সে ভর্তির ছোট্ট দুইটা শর্ত। প্রথম শর্ত হচ্ছে আপনাকে মোটামুটি বাংলা রিডিং পড়া জানলেই হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে মোটামুটি মানে ছোট ছোট শব্দগুলো ইংরেজি পড়তে জানলেই হবে। আর আপনার অবস্থা যদি এমন হয়ে থাকে যে আপনি দেখে দেখে ইংরেজি রিডিং পড়তে পারেন না, মানে আপনি রিডিংয়ে পড়তে পারেন না, সেটার জন্য আমাদের সমাধান আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলেই সমাধান পেয়ে যাবেন। ইংরেজি বাক্য গঠন এটা এমন একটা জিনিস, এই জিনিসটা আপনি যদি একবার ভালোভাবে শিখতে পারেন তাহলে সারা জীবনে ইংরেজি নিয়ে আপনার আর কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, বর্তমানে আমাদের জিরো থেকে ইংরেজি বাক্য গঠন অনলাইন লাইভ কোর্সে ভর্তি চলছে। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের সেপ্টেম্বর এগারো তারিখে ক্লাস শুরু হতে যাচ্ছে। আপনি যদি একদম জিরো থেকে আমার কাছ থেকে হাতে কলমে ইংরেজি বাক্য গঠন শিখতে চান তাহলে দেরি না করে সিট ফিল আপ হওয়ার আগেই স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে আপনার সিটটি কনফার্ম করুন। কি এখনও বসে থাকবেন? আগের ব্যাচের ছয়টা ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, ভিডিও ছয়টা দেখেন, তারপর সিদ্ধান্ত নেন আমাদের এই কোর্সে ভর্তি হবেন কি হবেন না। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।